কালো ভিতরে স্যার, ভিতরে আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Robin Fashion থেকে মাত্র 200 টাকা, 250 টাকা এবং খুব সুন্দর কিছু আমরা 450 টাকায় গারারা সেট দেখাবো। এটা একদম প্রিমিয়াম কালেকশন থাকবে আজকের ভিডিওতে, পুরো মিক্সড কালেকশন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Robin Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। না চিনলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, তো হচ্ছে শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
আমরা শুরুতে আপনার 450 দিয়ে শুরু করতেছি।
450 দিয়ে শুরু করবো। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ডলার করা, স্টোন করা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। বডি হবে ম্যাক্সিমাম 44, তাই না?
ম্যাক্সিমাম 44।
আচ্ছা, এই হচ্ছে এটার গারারাটা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন অনেক ঘেরের একটা গারারা।
এই গাড়িটা কোয়ালিটি
প্রাইস থাকবে মাত্র 450।
450।
কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। রং কষের 100% গ্যারান্টি, তাই না?
জি,
এগুলো কিন্তু একদম পার্টি ওয়ার ভিউয়ার্স, একদম পার্টি ড্রেস পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
450,
প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালারই নাইস। এটা হচ্ছে জামের ভিতরে আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, স্টোন করা, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 450।
মাত্র 450,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু বাটন করা আছে, একদম গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন। রংকসের 100% গ্যারান্টি। প্রাইস কত?
মাত্র 400 টাকা।
400 টাকা। এটা হচ্ছে শার্টের টু পিস, তাই না?
জি জি,
শার্ট টু পিস সেট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে অ্যাশের ভিতরে আছে। এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও 400 টাকা, এক পিসও পাইকারি।
400 টাকা এক পিস পাইকারি।
আচ্ছা ভিউয়ার্স, এক পিসও পাইকারি, এটা কিন্তু ম্যাক্সিমাম 44 পর্যন্ত আপনি ইজিলি পড়তে পারবেন, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, আজকে সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু original China linen open button shirt, এটাও 44 বডি, তাই না?
China linen, original China linen. এটা 44 বডি হবে,
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, দেখতেই পাচ্ছেন।
মাত্র 400 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা একটা কালার থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
সেম
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা, একদম লুটপাট অফার।
400 টাকা,
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম মাত্র 400 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 400 টাকা।
সেম সেকশনটা দেখেন,
শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু হবে সুইট সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, 250 মাত্র।
মাত্র 250,
এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, একদম সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 250 টাকা, একদম লুটপাট অফার।
250।
এগুলো বডি কত আছে ভাইয়া?
এগুলো 36
থেকে 42 বডি পড়তে পারবে, লং 44 আছে।
36 থেকে 42 পর্যন্ত পরা যাবে, লং হবে 44, একদম লং কামিজ পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক বিকাশ করতে হবে।
মাত্র 250।
এটাও 250 টাকা। এটা দেখেন 250, পুরো লুটপাট অফার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
250।
250। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 250 টাকা, এটাও 250, পুরো উড়াধুরা অফার প্রাইস। এটাও দেখেন ল্যাভেন্ডারের ভিতরে আছে। আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটাও 250।
জি,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 250 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, সেম থাকবে মাত্র 250 করে।
250।
এটা হচ্ছে কফি কালার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এখানে কিন্তু ভেলভেট লেস করা আছে, খুব সুন্দর। এগুলো হচ্ছে Naira cut, original China linen. Price কত ভাইয়া?
China 250।
এটা বডি সাইজ কত আছে?
36 থেকে 44 পড়তে পারবে।
এটা 44 বডি পর্যন্ত পরা যাবে, অনেক ঘের প্লাস একদম অরিজিনাল চায়না লিলেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট, এটা হবে mustard yellow, price same.
Same.
এটাও ব্ল্যাকের ভিতরে, এটাও 250 টাকা। এক পিসও পাইকারি, জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, তাই না?
জি,
এটা একটা কালার সেম।
দেখাবো অনলি 200 টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, একদম হচ্ছে যে কটনের একটা নায়রা কাট, এটা লিলেন কটন, প্রাইস থাকবে 200 টাকা।
মাত্র 200।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটাও সুন্দর, সেম প্রাইস, তাই না?
জি,
এই যেটা দেখেন এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও 200 টাকা, পুরো একদম লুটপাট অফার প্রাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও 200 টাকা, এক পিসও পাইকারি।
200 টাকা। জি,
এটা সিকোয়েন্সের খুব সুন্দর একটা কামিজ, দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে 200 টাকা।
200 টাকা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার, এটাও 200 টাকা।
মাত্র 200 টাকা।
ওকে, এটা দেখেন এটাও 200 টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও 200 টাকা। এটা দেখেন ফার্স্ট, এটাও 200 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সেম প্রাইস 200 টাকা। এটা হবে মেরুন কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু এখানে কাজ করা, দেখেন এটাও 200 টাকা।
জি
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালার 10টা, তাই না?
জি,
এটা ফিরোজা কালার, এক পিস পাইকারি।
এক পিস পাইকারি।
আর এগুলো কিন্তু 40-42 বডির উপর ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ফ্রুজা কালার, এটা অলিভ কালার, লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্টা কালার, সরি রানী গোলাপি কালার।
এটা ছিল আজকে ভিডিওর লাস্ট কালার, প্রাইস ছিল মাত্র 200 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে Robin Fashion. অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।